আজকে কিন্তু দেখেন সত্যের ভক্ত, আমরা যখনই এখান থেকে মিছিল নিয়ে গেছি ওরা কিন্তু পালায় চলে গেছে, দেখছেন, দেখতে পাচ্ছেন সকলে। সেই জন্য আমরা আইন নিজের হাতে তুলে নেব না। আমাদের পুলিশ বাহিনী আছে, বিজিবি আছে, তারপরেও মাঠের যারা আমরা কর্মী আছি, আজকে শেখ হাসিনাও কর্মী, সত্যিকার অর্থে আপনারা শেখ হাসিনাকে ভালোবাসেন, আজকে এটাই প্রমাণ দেখেছি। আজকে তাৎক্ষণিকভাবে সকালে মিটিং হওয়ার পরে আপনারা যেমনিভাবে জমায়েত হয়েছেন, সেই জন্য আজকে আমি ছাত্রলীগ থেকে শুরু করে সহযোগী সংগঠন যারা আসছে তাদের সকলেই আন্তরিক ধন্যবাদ জানাই। আপনার এবং মা বোনেরা কষ্ট করে এখানে এসছে, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আগামীকাল তিনটের সময় আপনারা সকলে আমরা এখানে উপস্থিত হব। যেমনিভাবে আপনারা আজকে আসছেন, কালকে আমাদের মাঠে থাকতে হবে। কালকে ওরা বলেছে অসহযোগ আন্দোলন করবে, আন্দোলন ওরা দেখে নাই আন্দোলন কিভাবে আন্দোলন আন্দোলন কিভাবে করতে হয় আওয়ামী লীগ জানে। আমরা আমরা ভয় পাই কেন? আমরা বিএনপি এরশাদের আন্দোলনের সময় আপনারা মাঠে থাকেন নাই, আমরা ওয়ান ইলেভেনের সময় আন্দোলনের সময় আর্মির সামনে কতদিন বড় গুলি প্রোগ্রাম করেছি, সেদিনের কথা ভুলে যাওয়া না। আর ইনশাল্লাহ আমরা শেখ হাসিনার অস্তিত্ব রক্ষার জন্য, দেশকে বাঁচানোর জন্য, আজকে শেখ হাসিনার কাছে দেশ যতটা নিরাপদ অন্য কারোর কাছে নিরাপদ নাই। এই যে উন্নয়ন, এই যে অর্জন, এগুলো যাতে ধ্বংস করতে না পারে, সেই জন্য আমাদের সকলেই শেখ হাসিনার পাশে থাকতে হবে। আমরা সকলে যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ রাজবাড়ী রাজবাড়ীবাসী যারা ব্যবসায়ী ভাই বোনেরা যারা আছেন, আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না। আমরা জনগণের রাজনীতি করি, আপনাদের পাশে থাকবো, এই কথা দিচ্ছি ইনশাল্লাহ। আমরা সকলে মিলেমিশে রাজবাড়ির পরিস্থিতি শান্ত রাখবো, রাজবাড়িকে ভালো রাখবো, এটাই হোক আমাদের শপথ। আপনারা কষ্ট করে আজকে সেজন্য আগামীকাল তিনটের সময় আবার আসবো। আপনারা যারা যারা প্রতিটি ইউনিয়নে আমাদের সেক্রেটারি সাহেব আমার ছোট ভাই কাজী রাও তারা বলেছে যে আজকে যারা প্রত্যেকটা যারা এসছেন তাৎক্ষণিকভাবে সব লোক আসতে পারে নাই, কিন্তু কালকের আমাদের জমায়েত আরো বেশি করতে হবে। আজকে আজকে অল্প সময়ের মধ্যে কালকে কিন্তু হ্যাঁ কালকে ব্যাপকভাবে আমরা শোডাউন দেবো। আপনারা প্রত্যেক ইউনিয়ন থেকে, পৌরসভার ওয়ার্ড থেকে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ এবং যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ, সকলে কষ্ট করে আপনারা সকলে কালকে দুপুরে তিনটের সময় আর সকলে এখানে উপস্থিত হবেন। আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে শেখ হাসিনা হাতকে।